Friends, good morning, back to my channel RakhiBiju Lifestyle. তো আমার এই চ্যানেলে তোমরা অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো। তো সকাল সকাল ঘুমেতে উঠে দিকে যা কাজ আছিল হয়ে গেল, আর হইলো এদিকে চাও বয়ে দিলাম। তো শুনু ব্রাশ করতে গেলো, ঘুমেতে উঠে গেলো, তো ব্রাশ করতে গেছে, আমি চা বয়লাম। তো আওক, আবার পরে দা স্কুলের জন্য রেডি রেডি হই। আর সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবো। তো আবার তোমাগুলোকে পরে দেখাইতেছে, তো টাটা। তো হ্যালো বন্ধুরা, দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম, আর এখন যেতেছি মেয়ে নিয়ে স্কুলে। তো মেয়েও রেডি, এই দেখো শুরু একটু তাকাও, এই দেখো মেয়ে রেডি হয়ে গেল। তো ফাইনালি আমিও রেডি হয়ে গেলাম, এখন যাই মেয়ে নিয়ে স্কুলে, আবার তোমাগুলোকে পরে দেখা যাচ্ছে। তো টাটা বন্ধুরা, দেখো ফাইনালি স্কুল থেকে ঘরে আয়া গেলাম, আর এখন বাজে বারোটা পনেরো। আর এ কয়দিন একটু তাড়াতাড়ি ছুটি দিতেছে, পরে দেরি করে দিব। আর স্কুল থেকে গেছিলাম একটু বাজারে, বাজারে যাওয়ার কারণ হলো মেয়ের লেগে কিছু কপি আনা বাকি আছিল, আর ইংলিশ, তারপর হলো অঙ্ক, অ্যাসামিস এগুলো নিয়ে আইলাম। আর হইলো কিছু ঘরের লেগে রেশনও আনা ছিল, তো ওইগুলোও নিয়ে এলাম। তখন যাই কী বানাই না বানাই দেখতে থাকি, আর ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবো। আর কোনো জায়গায় আজকে যাবো তো কই যাই না যাই পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তো টাটা ফ্রেন্ডস। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে, আর এখন কই যাইতেছি না যাইতেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবে। তারপর পরে দেখা যাচ্ছে, টাটা। ওইদিকে দাদা ফোন করতেছে। দেখো বন্ধুরা আমরা রেডি হয়ে গেলাম, আর এখন যাইতেছি, তো কই যাই না যাই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবই আমরা রেডি, এখন যাইতেছি।
তো ফাইনালি দেখো গাড়ি ছাড়লো আর আমরা যাইতেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাকে অনেক ভালো লাগবে। ওই দেখো বৌদি, শুনু, আমি পিছনে, পুচকা আর জেঠু দাদা ওরা আগে। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
জল আনতে দিনে জল আনতে জল খাওয়া।
দেখো বন্ধুরা, কথা কইতে কইতে আইই পড়লাম। আর এটা কই আইলাম, যারা যারা গেলা তোরা জানোই, এটা অ্যাকচুয়ালি এটা শিলঘাট অষ্টমী ছানের মেলা। তো দেখো রাস্তার থেকে ভিডিও করতে করতে যেতেছি, ভিতরটা অনেক দূর আছে দেখো, মানে দূরের থেকে গেট, আর এই মানুষগুলো সব দেখা দেখা আইতাছে। এত বড় মেলা হয়, তো যারা গেছে ওরা তো অবশ্যই জানো, আর যারা যাও নাই তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
দেখো কি সুন্দর বড় বড় টাং।
তরমুজ কিনবা? তরমুজ তুমি
কিনবা কিনবা?
টেস্ট টেস্ট খাইতাম তখন মেলাতে বেশি মজা লাগে। আইলি সিধা ঘুগনি, পকোড়ি, ডিম, পাঁপড় ভাজা।
তো দেখো ফাইনালি আমরা মেলায় আয়া পড়লাম। আর শিলঘাট মেলা কয়টারে, এই দেখো ব্রহ্মপুত্র পিছনে। তো এদিকে যামু পুরা তুম করে দেখামু ভিডিওটা। তো দেখো আর কি ধুলা ধুলা হয়ে রয়েছে, দেখো প্রচন্ড ধুলা। এই ব্রহ্মপুত্র নদী আর এটা শিলঘাট মেলা। এখানে অষ্টমী স্নান হয় অনেক বড় কইরা। তো আমরা তো অষ্টমী স্নানে আই নাই, ওই মেলা দেখতে আইছি। তো তোমরা দেখো এত সুন্দর মানে ভিউটা দেখো কি ভালো লাগতেছে দেখো তো। দেখো কত মানে এদিকে মানুষও আছে আর ওইদিকে পুরা মেলা। এদিকে দেখো খুব সুন্দর। তো তোমরা দেখো, আর দেখো শুনু তো অনেক খুশি। এই দেখো তো আমরা দেখো এখন একটু যাইতেছি জলের সামনে, মানে ব্রহ্মপুত্রটার সামনে যাইতেছি। তো তুমি করে দেখামু। তো দেখো মানে খুব সুন্দর দেখো। তো ওদিকে আমরা যাই, তোমরা দেখতে থাকো। দেখতে পারছো? দেখো ওরা দাদা বৌদি শুনু, এই দেখো কত আগে চলে গেল, দেখতে পাচ্ছ? এই দেখো জেঠু, এই শুনু এদিকে আসো বাবা। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে একদম জলের সামনেই চলে আসলাম। তো দেখো
তো দেখো আমরা ব্রহ্মপুত্রের সামনে আইলাম, আয়া দেখি ওরা মাছ ধরতেছে, এগুলো বিক্রি করবো। কি সুন্দর মাছগুলো দেখো।
চলে একটু ভিডিও সিডিও শুট হয়ে গেল, ফটো হয়ে গেল। তখন যাইতাছি ওইদিকে, দেখতেই থাকো। দেখো
তো কথা কইতে কইতে দেখো এদিকে ঘোরা তো হয়ে গেল, এখন যাইতেছি উপরে মেলা, মেলাও দেখবো আর এর উপরে মন্দির দর্শন করতে। তো দেখো দাদারা আগে আর এদিকে তো বৌদি আর আমি একটু ভিডিও করতেছি। আর সাইডে কত মানুষ সব মেলাতে। আর এই মেলাটা বহুত বড় হয়, অনেক জায়গার থেকে বাইরে বাইরের থেকেও মানুষ আয়। তো আমরা তো নগাঁও থেকে গেলাম, ও আর অনেক মানুষ অনেক দূরের থেকে আয়। দেখো এই যে পিছনে বৌদি আর এদিকে শুনু জেঠু ধরছে আর দাদা ফুচকা নিল। তো মানে দোকানপাটগুলো খুব সুন্দর। আর তোমাগুলোকে কথা কইতে কইতে দেখো মন্দিরের মেন গেট পামু পামু অবস্থায় দেখো গেট পায়াও গেলাম। তখন আমরা মন্দির দর্শন করতে ঢুকবো, তারপরে দাহে মানে আবার মেলা দেখবো। এখন মেলা দেখিনি যে হাইটা হাইটা খালি আমরা ঢুকলাম। তখন যাইতেছি আমরা মেলা মানে মন্দিরের ভিতরে। আর এই মন্দিরে অনেক সিঁড়ি আছে। তো অ্যাকচুয়ালি আমি বিয়ার বহুত বছর আগে গেছিলাম, তো আমি বিয়ার পর আর যাওয়া হয়নি, এবারই ফার্স্ট টাইম যাইতেছি। তো সিঁড়ি দিয়ে যাই, তারপরে তুমি করে দেখাইতে থাকুন। তো
আয়া পড়বো। এই দেখো বন্ধুরা কি সুন্দর বান্দর, দেখো কতগুলো, দেখতে পাচ্ছ? ওই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে তাকিয়ে আছে, ভয়ই লাগে, ভাব পাপে না। আয় পড়ো, আয় পড়ো, ইয়ো দেখো।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই তো সিঁড়িতে উঠলাম, আর কতগুলা সিঁড়ি আছে নিজেও জানি না, বহুত উঁচা। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো,
মই খানৰ কেতিয়া নাযাওঁ ভিডিঅ' যোৱা বছৰ যে মেলা ৰাতি।
তো ওখানে বহুত ই লাগছে। তো দেখো দেখো বদিয়া শুনু যাইতেছে, দেখো পাহাড় দেখতে পারছো। দেখো তো আমরা বহুত উপরে, কথা কইতে কইতে উপরে আয়া পড়লাম।
ওই যে কইছিলা যে
এলাম আয়া পুরো হয়রান লাগতেছে, তো একটু সিঁড়িতে বইলাম। ওই দেখো এদিকে দেখো দাদা বসে সব দাঁড়ায় আছে, আর বহুত কষ্ট। আর ওইদিকে দেখো জেঠুও বয়ে গেল। তো আবার পরে দেখাইতেছি সন্ধ্যা বন্ধুরা। তো ফাইনালি দেখো মন্দিরে আয়া পাইলাম। আর এই দেখো মন্দির, তো মন্দিরের ভিতরে ঢুকি নাই, ঢুকুম মানে একটু বাইরের দিকে ঘুরতেছি। শুনো এদিকে আও, যায় না। তো দেখো বহুত উঁচা।
দাঁড়ায় পড়লাম মন্দির।
তো মন্দিরে ঢুকার পরে দেখো আমরা এদিকে হাঁটতে হাঁটতে একটু এই সাইডটাতে আইলাম, আর দেখো আমরা উপরের থেকে দেখতেছি এদিকে কি সুন্দর। আর এদিকে দোকানগুলো অ্যাকচুয়ালি বন্ধ করা হলো। তো দেখো আমরা একটু বয়ে রয়েছিলাম, দাদারা মন্দির গেলো, আর এদিকে পুরো একটু আগুন মানে লাগলো। আর অ্যাকচুয়ালি এটা মানে কেউ কিছু খায়া টেয়া ফালাইছে এটার লেগেই, তো ফায়ার ব্রিগেড আইলো, তো জল দিব। তো দেখো পুরা মানে জল দেওয়া দিতাছে, মানে মোটামুটি ভালোই লাগছিল। তেমন আমরাও বয়ে রয়েছিলাম, ভাবলাম ফট করে কি হয়ে গেল। তো ওই যে দেখো আমরা সামনের থেকে একটু গিয়ে দেখলাম বৌদি আর আমি।
তো ফাইনালি দেখো বন্ধুরা মন্দিরের ভিতর থেকে বাইরেলাম, এখন যাইতেছি। আর এখন ওই রাস্তা তলে দিয়ে মানে তলের রাস্তাটা যাইতেছি। তো দেখো তার লেগে একটু অন্ধকার অন্ধকার। আর দেখো মেলার ব্যাকগ্রাউন্ডটা দেখো, দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো পুরো পাহাড়। আসো আসো বাবা আসো, কি আগে যায়। তো ওই দেখো দাদা বৌদি পিছনে পুরা একদম, তো দেখতে পাচ্ছ। তা আবার পরে দেখা হইতেছি।
তো দেখো মন্দির দর্শন হয়ে গেল, আর আমরা এখন নিচে যাইতেছি, মানে মেলা দেখুম অল্প টাইম, অল্প মানে তো যা হাঁটতে হাঁটতে যামু, তো কিছু মেলা টেলা দেখি আর কিছু টুচি কেনাকাটা যেটুকু পারি এটুকুই নিমু। তো মেলাতে আওয়ার পরে খুবই ভালো লাগলো, যেহেতু মন্দিরের দর্শন হয়ে গেল। তো দেখো এই দেখো চারপাশে মানুষই মানুষ, সব মেলা দেখাতে ব্যস্ত। দেখো দাদা ফুচকা নিয়ে দাঁড়িয়ে আসছে, আর এই যে মন্দিরের গেটটা। তো কথা কইতে কইতে অনেকটাই রাত্র প্রায় সন্ধ্যা পার হয়ে গেল। তো ওইদিকে যাইতে থাকি আর দেখাইতে থাকি তোমাদের দোকানপাটগুলা, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
কও চলো আয় বাবা, এইটি না পুতুল কিনো মা, আর আগে দেখতাছি, চলো
আরেকদিন আইতে কইছে।
আয়ো আয়ো।
লাইন থাকিলেও চলিব, লাইন গুচি গ'লেও চলিব। পোহৰ ভাল, চাবলগীয়া ভাল। Building company, Delhi.
তিনি পিচ তিনি পিচ লাইট পাব আপোনালোকে, কনচলত পাব, জ্বলাই জ্বলাই নিব চব।
তখন কথা কইতে কইতে এদিক দিয়ে আইতেছি দোকানপাট আর দেখি তো কেমনে কেমনে টাইম গেল গা। তো দাদা বললো গাড়িতে, তো আমরা এখন গাড়িতে উঠলাম। তখন মানে যতটুকু পারি ভিডিও করতে করতেই যাইতেছি। তো খুব ভালো লাগলো গিয়ে। আর তোমাদের ভিডিওটা দেখে এরকম লাগলো অবশ্যই কমেন্ট করো। আর কথা কইতে কইতে দেখো অনেক দূরেই মানে মেলা পার হয়ে আইলাম। তো দেখো আয়া পড়লাম তেল ডিপুতে। তো ওইখানে গাড়িতে দাদা তেল ভরাই দিল, তো ওইখানে একটু দাঁড়ানি হলো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তখন ঘরে যাবো না, যামু আমগো বাড়িতে, বাপের বাড়ি, যেহেতু সাইদর কয়টারে।
তো দেখো ঘুরে মেলার থেকে ঘুরে টুরে আইলাম আমগো বাড়িতে। আর এই দেখো এদিকে বদি রান্তাছে, আর বদিও কালকে আইলো বাপের বাড়ির থেকে, ও কালকে না আজকে আইলো। তো রান্তাছে, এখান থেকে রাত্রে একবার খাওয়া দাওয়া করে যাবো, আর ঘরে গিয়ে রান্নার ভেজাল নাই, নাহলে আবার ঘরে গিয়ে তো রানতে লাগবো। তো এই এত রাত্রে করে আর কি ভেজাল করুম, তো একবার খাইয়া টেয়া যাই। তো এই দেখো বদি পুচকা রেলে বলিছে। আর এই দেখো আমগো বাড়ির যত মেম্বার আছে ওই দেখো সব খেলায় ব্যস্ত। তো আবার তোমার লগে পরে দেখা হইতেছে, টাটা। তো হ্যালো বন্ধুরা, দেখো ফাইনালি ঘরে আয়া পড়লাম। আর এখন ঘড়িতে পুরা এগারোটা বাজে। আর এত রাত্রের কারণ তো তোমরা দেখলাই যে আমরা মানে মেলার থেকে মানে আওয়ার টাইমে তো আমগো মানে মেন যেটা আমার মানে বাবার বাড়ি, তো ওইখানেই মেন বাড়ি, আর এখানে নগাঁওতে থাকে বাবা বাবা তারা। তো ওইখানে ঢুকলাম, তো ঢুকে ওইখান থেকে একদম খাওয়া দাওয়া করলাম, কইরা ঘরে এলাম। আর দেখো মেয়ে ড্রেসও চেঞ্জ করে নিল। তো খাওয়া দাওয়া সব শেষ করে এলাম। আর আজকের পুরো ভিডিওটা তোমাকে কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে কো। আর ফেসবুকে থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করতে কেউ ভুলবে না। তো সবাইকে কই শুভরাত্রি, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তেল তো আজকের ভিডিওটা এখানে রাখলাম। তো টাটা, আর বেশি বড় করলাম না। তো আবার তোমার লগে একটা নেক্সট ভিডিও নিয়ে দেখা হইতেছে। তো টাটা।